আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি ধরনের অ্যাক্সেসরিজ দেখবো আজকে?
আজকে দেখার যে টপ কোয়ালিটির যে এক্সারসাইজগুলো সেগুলো দেখাবো, যেগুলো হচ্ছে কিচেন ক্যাবিনেটের নিচে যেগুলো ইউজ করা হয় সেগুলো আইটেম দেখাবো।
রাইট, আচ্ছা
যে এক এক করে দেখাই। এটা হচ্ছে 4 লেয়ার, 4 লেয়ার।
আচ্ছা, 4 লেয়ার।
এটা হচ্ছে আলমারির সেকেন্ড ভার্সন। আলমারি মূলত হচ্ছে আলমারি যেগুলো সেগুলো হলো এরকম বড় বড় 6 লেয়ার। এই যে এগুলো আলমারি, অনেকের তো আর এত বড় জায়গা হয় না, তাদের জন্য আবার শর্ট যে আইটেম সেটা হচ্ছে 4 লেয়ার।
আচ্ছা, এই যে এটা, না না না,
এটা 4 লেয়ার।
4 লেয়ার একটা, ওকে।
এই যে দেখেন 4 লেয়ার। এই 4 লেয়ারের কাজ হচ্ছে হলো, এটা হলো আপনার যে কোনো গ্লোসারি আইটেমগুলো আপনি ইয়ে করতে পারবেন, ব্যবহার করতে পারবেন।
হুম হুম
এই পাঁচটাতে চাইলে আপনি তেলের বোতল, সসের বোতল, তারপরে সাবান শ্যাম্পুর যে বোতলগুলো হয় সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন।
হুম হুম, রাইট, সেগুলো রেখে দিতে পারবেন, বা মশলা জারটা যেগুলো আছে এগুলো রেখে দিলেন, ওকে।
এটা হচ্ছে 4 লেয়ার। জি জি, এটা যদি আপনারা ইউজ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাদের ডানে বামে 22 ইঞ্চি জায়গা লাগবে। ডানে বামে 22 ইঞ্চি, ডেপ লাগবে 20 ইঞ্চি, 20 ইঞ্চি ভিতরে ডেপ লাগবে।
আচ্ছা, 22 ইঞ্চি, 20 ইঞ্চি, আচ্ছা,
এবং এটা হাইট হচ্ছে 25 থেকে 30 ইঞ্চি, হাফ ডাউন করতে পারবেন।
25 থেকে 30, আচ্ছা আচ্ছা,
25-এর নিচে এটা সেট হবে না, আর 30-এর উপরে এটা সেট হবে না। আর 25 থেকে 30 হাইট এর ভিতরে আপনি রাখবেন, মাঝামাঝি যেখানে রাখেন।
25 থেকে 30, আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে হলো কাটলারি ইউনিট। এটা হলো কাটলারি।
কাটলারি ইউনিট, আচ্ছা আচ্ছা
কাটলারি এটা আমাদের কাছে 3টা সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা,
এটা হচ্ছে 25 ইঞ্চি মিডিয়াম সাইজটা, এটা ছোট হয় হলো এটা, সেটা হচ্ছে হলো আপনার 19 ইঞ্চি, আবার তার বড় হয় 30 ইঞ্চি।
হুম হুম, 19 ইঞ্চি, 30 ইঞ্চি, 30, 25, 19,
এখন 25 যে সাইজে কাটলারি নেবেন আপনি সেম সাইজে আপনার প্লেট অপশন নিতে হবে, তা না হলে কিন্তু এরকম 3টা ডয়ার আপনার ম্যাচিং হবে না।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমি 1 2 3টা ডয়ার করছি।
ম্যাচিং হবে না এই দুটো, তিনটা ডয়ার,
এখন এই 3টা ডয়ার যদি আপনি একসাথে করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার হাইটটা 32 রাখতে হবে এবং ডেপ যেটা ভিতরে যেটা ঢুকবে সেই ডেপটা অবশ্যই আপনি 20 রাখতে হবে।
32, 20 রাখতে হবে।
কারণ আপনারা যারাই মডার্ন কিচেন বসাতে চাচ্ছেন অবশ্যই আপনারা যে স্ল্যাবটা ঢালাইয়ের আগে আমাদের সাথে একটু যোগাযোগ করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা আপনাদের যে জায়গাটা সেটা আমাদেরকে দেখাবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ আমরা মূলত এক্সারসাইজও বিক্রি করি, প্লাস কিচেন ক্যাবিনেটও করি, এখন ফার্নিচারের কাজটাও করি।
ফার্নিচারের কাজটা করে থাকে,
এখন আপনারা চাইলে আমাদের মতো ফার্নিচার, যেরকম আমরা এটা হলে এক্সপিএল বসাইছি গর্জনের উপরে, চাইলে এরকম ফার্নিচার আমাদের দিয়ে করাতে পারেন।
আচ্ছা আচ্ছা, করাতে পারে।
আমাদের ফার্নিচারের সর্বনিম্ন রেট হচ্ছিল 2200 টাকা স্কোয়ার ফিট। যারা ভালো কোয়ালিটি করতে চাচ্ছেন ফার্নিচার, শুধু ফার্নিচার হিসাবটা স্কোয়ার ফিট 2250 টাকা।
এটা কি ফার্নিচার সহ নাকি শুধু মজুরি? আচ্ছা,
আর যদি আরও ভালো কোয়ালিটি কিছু দিয়ে করতে চান সেক্ষেত্রে 2250 থেকে 4000 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত আমরা কাজ নেই মজুরি সহ।
মজুরি সহ, ওকে।
এটা হলো টোটাল এভরিথিং, আপনার বোর্ড থেকে শুরু করে মিস্ত্রি বিল টিল সব এই স্কোয়ার ফিটের ভিতরে আসবে।
হুম, এর ভিতরেই, ওকে।
আর এক্সারসাইজ যেটা সেটা হলো আলগা, আপনি একটা বসান না পাঁচটা বসান, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ,
এখন এক এক করে দেখে যেমন এটা হলো 25 সাইজের কাটলারি, এটার সাথে টোটাল 27 ইঞ্চি জায়গা লাগবে আপনার ডানে বামে।
হুম হুম, 27 ইঞ্চি,
এটার সাথে যেরকম একটা কাটলারি একটা প্লেট বসাতে পারেন।
হুম হুম,
এই যে দেখেন এটা কিন্তু ডানে বামে আমার 27 ইঞ্চি আছে বরাবর, বরাবর 27 ইঞ্চি।
বরাবর,
ডেপ আর লাগবে বরাবর হলো আপনি 18 লাগবে হলো প্রোডাক্টের মাপ, কিন্তু আপনি ডেপ রাখবেন 20, তাহলে যে কোনো প্রোডাক্ট বসাতে ইজি।
হুম, 20, ইজি হবে, একটু বেশি রাখলে সমস্যা কি?
এটা হচ্ছে SS 202 গ্রেডের, অয়েল ম্যাক্সেরই, এটা হচ্ছে বডিটা পাবেন এসএস পাইপ এবং চ্যানেলটা পাবেন আপনি এমএস, চ্যানেল থাকবে এমএস।
আচ্ছা, এমএস।
আর যদি সেম আপনি অয়েল ম্যাক্সেরই 304 নিতে চান, সেটাও আমাদের কাছে আছে, আমি দেখাবো এক এক করে।
আচ্ছা, কয়েকটা ভেরিয়েন্টের মধ্যে কিন্তু আছে, বাস্কেট আছে
আবার সেম সাইজের কিন্তু আপনার বাস্কেটও আছে। অবশ্যই যারা কিচেন এক্সারসাইজ নিতে চাচ্ছেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে দেখা যায় আমাদের যে পিডিএফ ফাইলটা আছে, ফাইলটা নিয়ে নেবেন। ফাইলের ভিতরে 4টা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, কারণ এক একটা প্রোডাক্টের 4টা কোয়ালিটি হয়।
অ্যাভেলেবেল,
এখন এটা হচ্ছে SS 202 grade.
চারটা কোয়ালিটি,
এখন এটার দাম, এখন যদি আপনি ক্রোম নেন এক হবে না, ক্রোমটা হচ্ছে টোটাল এমএস নিকেল করা, সেটা আপনি ম্যাগনেট ধরলে বুঝতে পারবেন।
202
তারপরের ভার্সন হচ্ছে SS 2 grade. 2 grade যদি নেন আপনার বডিটা এসএস থাকবে, চ্যানেলটা হবে এমএস।
MS,
তারপরে হচ্ছে লাস্ট যেটা 304, 304 নিলে channel, body, nut, bolt, everything যা আছে টোটাল এসএস থাকবে, যেগুলো জম মরিচা ধরার কোনো চান্স নেই।
সম্পূর্ণ এসএস, লাইট
তারপর আপনি চাইলে একটা মাল্টি র্যাক বসাতে পারেন।
মাল্টি র্যাক, 5 লিটার তেলের বোতল রাখা আছে।
এই দেখেন মাল্টি র্যাক আছে, এটাতে 5 লিটার তেলের বোতল, 2 লিটার 1 লিটার তেলের বোতল, এবং এই পাশে আপনি কাটলারিগুলো রাখতে পারবেন, এ পাশে আপনি নাইফ, পিলার সম্পূর্ণ রাখতে পারবেন, এ পাশে রাখতে পারবেন বেলুন ফ্রি, এবং নিচে রাখতে পারবেন আপনার মশলা ঝাড়গুলো।
এটার মধ্যে অনেকগুলো অপশন আছে।
এটা হচ্ছে টোটাল মাল্টি র্যাক।
মশলা ঝাড়গুলো, মাল্টি র্যাক 10,
দেখা যায় কি একের ভিতরে 10, একটা মাল্টি র্যাক নিলে আপনার মোটামুটি অনেক কাজ হয়। তারপর হচ্ছিল 3 লেয়ার। এই যে দেখেন যারা চাচ্ছেন শাক সবজি, আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো রাখবেন, আপনি চাইলে একটাতে আদা, একটাতে রসুন, একটাতে আলু, একটাতে পেঁয়াজ, এভাবে ডিভাইডেড করে রাখতে পারবেন।
3 লেয়ার, এটা বাস্কেট যেটা আলাদা আলাদা সেপারেটলি রাখতে পারবেন।
এটা হচ্ছে 304 যেটা, সেটা 3 লেয়ার। আবার আপনি যদি চান যে সেম কম দামিটা নেবেন, এ দেখেন যেটা 304 সেটা কিন্তু লেখাই 304, এবং এটা টোটাল কিন্তু অ্যাসেস পাচ্ছেন আপনি, এভরিথিং যা আছে।
লেখাই থাকবে।
আবার সেম 3 লেয়ার আছে আমার কাছে, এই যে এটা 202 গ্রেড, এটা হচ্ছে 202 গ্রেড।
202 গ্রেড, এটা 202
এগুলো হবে SS 202 গ্রেডের যেটা, এই বডিগুলো শুধু এসএস হবে, আর এই কালারিং পার্ট, চ্যানেল পার্ট সব এমএস হবে।
MS হবে।
এখন এটার এমআরপি হচ্ছে আমাদের 21,000 টাকা, আবার ওইটার এমআরপি হচ্ছে 26,500 টাকা।
26,000,
এখন অনেকে আছে প্রোডাক্ট দেখে মনে করেন সবই এসএস, কিন্তু সব এসএস না, 4টা গ্রেড আছে, 4টা গ্রেড আপনারা দেখে শুনে বুঝে কেনাকাটা করবেন।
রাইট,
আপনারা যদি বাজেট বেশি থাকে 304 নেবেন, বাজেট কম হলে 202 নেবেন, কিন্তু এমএস যেটা ক্রোম ন্যানোকোটিং এগুলো প্রোডাক্ট কেনাকাটা করবেন না, কারণ ক্রোম ন্যানোকোটিং কেনাকাটা যদি করেন সর্বোচ্চ এক বছর, এক বছর পর সব জম পড়ে যাবে, শুধু শুধু ওগুলো লাগানো হচ্ছে না লাগানোই ভালো, আমরা এটাই বলি।
202। আচ্ছা,
তারপরে চাইলে আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা চাইলে নিতে পারেন। এটা কাটলারি ছোট সাইজটা, একদম ছোট সাইজ।
নিতে পারবে,
এটা হচ্ছে হলো আপনার ডানা বামে 19 ইঞ্চি, ডেপ হলো 17 ইঞ্চি।
ছোট সাইজ 19 বাই 17।
তারপর সেম সাইজে চাইলে বাস্কেট বসাতে পারেন। এটা হচ্ছে ডানে বামে হচ্ছে আপনার 22 ইঞ্চি, ডেপ 20 ইঞ্চি।
20 ইঞ্চি
চাইলে আপনার বোর্ড সহ বসাতে পারেন, আবার বোর্ড ছাড়াও বসাতে পারেন, দুটোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল।
ছাড়াও বসাতে পারেন। আচ্ছা,
তারপরে হলো ঝুড়ি। যারা চাচ্ছেন যে 3 পার্টেরটা বসাবেন না, সিঙ্গেল সিঙ্গেল বসাবেন, আপনার চাইলে সিঙ্গেল এরকম 3টা বসাতে পারেন।
সিঙ্গেল ঝুড়িটা। আচ্ছা আচ্ছা,
একটাতে আলু পেঁয়াজ রাখলেন, একটাতে আদা রসুন রাখলেন, এরকম করে 3টা ডিভাইডেড করে রাখতে পারবেন আপনি।
তিনটা ডিভাইড রাখতে পারবেন।
এটা আমাদের কাছে 3টা সাইজ অ্যাভেলেবেল। এটা আপনার 10 ইঞ্চি পাবেন, 14 ইঞ্চি পাবেন এবং 20 ইঞ্চি পাবেন ডানে বামের সাইজ, এবং ডেপ হবে সব 18।
আচ্ছা আচ্ছা, 18
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে হলো আপনার স্পাইসি জার, এটাতে হচ্ছে হলো মশলা সেট আপ, তেলের বোতল, আচারের বয়ম, সেগুলো রাখতে পারবেন।
স্পাইসি
এটার ভিতরে হলো 3 লেয়ার, আপনারা চাইলে 2 লেয়ারও নিতে পারবেন।
3 লেয়ার, 2 লেয়ার নিতে পারে,
এটা হচ্ছে 304, যেটা 304 টোটাল এসএস। আবার এটার ভিতরে যদি আপনি চান এমএসটা নেবেন, এমএসটাও আছে, যে দেখেন কম দামিটা।
এমএসটাও নিতে পারে।
এমএসটা সবসময় খেয়াল করবেন, এর সাইডটা ন্যানোপোটিং কালার থাকবে এবং বডিটা এমএসও আছে, এসএসও আছে।
এসএস
202 গ্রেড যদি নেন, এই পার্টটা টোটাল এমএস হবে, এই বডিটা হবে এসএস, 202 গ্রেড।
এমএস এসএস
আর যদি টোটাল এমএস চান, টোটাল এমএসও আছে। আবার টোটাল এসএস যদি নিতে চান, সেটাও আছে।
এমএসও আছে, নিতে পারে, এসএসও আছে।
প্রত্যেকটা আমাদের পিডিএফ ফাইলে দেওয়া আছে, 4টা ভেরিয়েন্টের ভিতরে 4টার ভিতরে রেট দেওয়া আছে, সাইজ দেওয়া আছে। অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন এবং আমাদের পিডিএফ ফাইলটা নিয়ে নেবেন।
হুম
তারপরে হলো ছোট সাইজের প্লেট অপশন, এটা হচ্ছে 22 ইঞ্চি সাইজ, ডানে বামে 22, ডেপ লাগবে 18।
হুম 22 ইঞ্চি সাইজের
এটা সেম সাইজের cup and saucer, cup পিরিচ এগুলো রাখতে পারবেন এটার ভিতরে।
cup and saucer.
আপনি চাইলে আপনার গ্লাসগুলো রাখতে পারবেন, এরকম বড় বড় গ্লাসগুলো রাখতে পারবেন এটার ভিতরে।
হুম হুম
এটা হচ্ছে ডানে বামে 22 ইঞ্চি, এটা হচ্ছে 304 গ্রেড, টোটাল 304।
আচ্ছা আচ্ছা, 22 ইঞ্চি,
আপনার চ্যানেল, বডি, এভরিথিং সব পাবেন 304। এটা চাইলে আপনি একসাথে 3টা ডোয়ার করতে পারেন, একটা বাস্কেট, একটা হচ্ছে প্লেট অপশন, একটা হচ্ছে হলো আপনার কাপ অ্যান্ড সসারের অপশন।
304, তিনটা ডয়ার করতে পারো, কাপ এন্ড সসার।
আবার আপনার এটার পর এটা হচ্ছে কর্নার, এই যে দেখেন ম্যাজিক কর্নার, এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট, কারণ কিচেন এক্সারসাইজ যারাই বসান, ম্যাজিক কর্নার যদি না বসান তাহলে আপনি 20 থেকে 22 ইঞ্চি জায়গা বাদ হয়ে যাবে।
হুম মানে
কারণ আপনার যে এই যে এল শেপ, এই কর্নারে যে ভিতরে যে জায়গাটা, সে জায়গাটা কাজে লাগাতে পারবেন না।
কাজে লাগে না। ওকে,
আর যদি আপনি কর্নার নেন তাহলে যে দেখেন এরকম একটা পর একটা টান দিবেন, এই পার্টগুলো সব বের হয়ে আসবে।
বের হয়ে আসবে,
দেখা যায় আপনি এখানে একটা প্রোডাক্ট নিলেন অথবা রাখলেন, ইজি, একদম ইজিভাবে রেখে আবার আপনি জায়গাটা জায়গায় ভিতরে দিয়ে দিতে পারবেন।
ইজি হবে। ওকে,
এই ম্যাজিক কর্নার হচ্ছে যাদের কিচেনটা এল শেপ, you shape, তাদের কিন্তু কর্নার পড়বেই। আর কর্নার পড়লে 20 থেকে 22 ইঞ্চি জায়গা নষ্ট হবে। আর মডার্ন কিচেনে কেউ জায়গা নষ্ট করতে চায় না, সেই ক্ষেত্রে আপনি চাইলে এই ইয়াটা আপনার ব্যবহার করতে পারেন কর্নারটা।
আচ্ছা, ব্যবহার করতে পারবেন। আচ্ছা
আবার যাদের জায়গা একদমই শর্ট তারা আবার ছোট ছোট সাইজের নিতে পারেন। এটা হচ্ছে কাপ পিরিচের জন্য, এটা হলো 16 বাই 16, এটা হচ্ছে ফুল প্লেট হাফ প্লেটের জন্য, এটা হচ্ছে হলো আপনার বাস্কেট ছোট সাইজে, এটা হলো ডানে বামে 16, ডেপও 16।
আচ্ছা আচ্ছা, হুম হুম ডেবো 16,
যাদের ডেপ ছোট, যাদের জায়গা কম, তারা এটা নিতে পারেন। আবার যাদের জায়গা বেশি তারা চাইলে এরকম বড় বড় সাইজের প্লেট অপশন, যেটা ফুল প্লেট, হাফ প্লেট এবং বাটিগুলো রাখতে পারবেন।
একটু বড় সাইজেরগুলো নিতে পারেন, কোনো সমস্যা নেই।
এবং এটার সাইজ হচ্ছে 30 ইঞ্চি ডানে বামে, ডেপ হচ্ছে 18 এবং 304।
18।
এই যে 304 যে মুখে বলুক অবশ্যই লেখা দেখে নেবেন, 304 মালের ভিতরে লেখা থাকবে।
হুম আচ্ছা আচ্ছা,
এবং যারা চাচ্ছেন ঢাকার বাইরে অর্ডার করবেন, ঢাকার বাইরে অর্ডার করতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন, আমাদের পিডিএফ ফাইলটা নিয়ে নেবেন, ফাইলে সম্পূর্ণ রেট দেওয়া আছে, সাইজ দেওয়া আছে। সেখান থেকে আমরা কিন্তু টোটাল একটা ধামাকা অফার দিচ্ছি 30% ডিসকাউন্ট।
ওকে,
আমাদের যে পিডিএফ ফাইলে এমআরপি, সেখান থেকে আপনি 30% ডিসকাউন্ট পাবেন। আর যারা ঢাকার ভিতরে নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন, অথবা আপনি অনলাইনের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে, সরাসরি কোথায় আসলে পাবো?
সরাসরি আপনি, এটা হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিলাস। এখানে আমাদের 5টা শোরুম আছে, 110, 119, 101, 102, 106 নম্বর শপ। 5টা শোরুমে যে কোনো শোরুম আপনি ভিজিট করতে পারেন।
আচ্ছা।